এ যেন সুদীর্ঘ সুন্দর এক জনপদ, যে কেউ এর পেছনে রয়েছে নানা ধরনের সুস্থ রূপবৈচিত্র্যময় নাটকীয়তা। হারানো গ্রামীণ সংস্কৃতি, প্রাকৃতিক রূপবৈচিত্র্য যেন জীবন সঙ্গী, এ নিয়েই গঠিত চর জীবন। দিশেহারা কিছু মানুষের জীবন ধারণের চিত্রগুলো বেঁচে থাকার লড়াই করতে করতে আজকের শীতের সকাল, যেখানে টাকা এবং কম দামে বেচা কেনা হয় বলে সহজ সরল মানুষের জীবন। প্রতিটি বাড়িতেই ভালোবাসার পথ দিয়ে চলছে পরিবারের শহরের সাথে পরিবারের টানটান চমৎকার সম্পর্ক। একা সুন্দর শস্য মাঠে ঝিঝি পোকা উঁকি দিচ্ছে শিশির। শীতের আগমন ঘোষণা করা হচ্ছে আরও নদীর ঘাটে বাঁশের মাধ্যমে নির্মিত নৌকা।
এটা হচ্ছে একটি পর্তুগিজে তৈরি করা, এটা হচ্ছে নিচে ইট বা বাঁশ দিয়ে তৈরি করা, উপরে খুঁটির পরিবর্তে দেওয়া হয়েছে স্ল্যাব, আর উপরে আছে একটি ভেন্টিল। এটাই হচ্ছে একটা পরিবারের থাকার জায়গা।
বর্ষা উত্তাল যমুনার তীর হারিয়েছে শীতের আগমনের। বাড়ি ফেরার সাথে সাথে ঘাটও চলে গেছে কিছুটা দূরে। তাই তো অজানার পথ ধরে অনেক ঘাটে পর্যটকেরা। ঘাটেই অস্থায়ীভাবে দোকান খুলেছে কেউ কেউ। বেচাকেনাও নেহায়েত কম নয়। বাড়ি ফেরার পথে অনেকেই এটা সেটা কিনে নিয়ে যাচ্ছে ঘরের ছোট সদস্যদের জন্য। পানির স্তর নিচে নেমে যাওয়ায় পা ভিজিয়ে উঠতে হয় নৌকায়। নৌকা পর্যন্ত উঠাচ্ছে মালামাল। আমরাও বলে কয়ে একটা ভেড়ার ব্যবস্থা করলাম, উঠে পড়লাম নৌকায়। এক অজানাকে দেখা আর আপনাদের দেখানোর জন্যই এই ছুটে চলা। কত সরল জীবন, যুদ্ধ করতে হয় নানা প্রতিকূলতার সাথে, তবুও না আছে কোনো অভিযোগ। প্রকৃতির রূপ রস গন্ধ গায়ে মাখতে মাখতে তারাও যেন প্রকৃতির মতো সরল হয়ে উঠেছে। চলতে চলতে চোখে পড়ল একদল মাছ শিকারীর। বড়শি দিয়ে সারিবদ্ধভাবে বসে শিকার করছে দেশীয় প্রজাতির মাছ। এক মুহূর্তের জন্য মনে হলো আমিও নেমে যাই তাদের দলে। চলতে থাকলো নৌকা। পেছনে ফেলে আসলাম কংক্রিটের শক্ত কাঠামো, আর সামনে নদীমাতৃকার বুকে জেগে ওঠা এক মায়ার জনপদ, নাম তার গাবসারা চর। সেখানে দেখাবো সহজ সরল মানুষের বসতবাড়ি, গল্প করব আপনাদের সাথে নিয়ে। আরো দেখব শতভাগ বিশুদ্ধ প্রকৃতির রূপবৈচিত্র্য।
নৌকায় এসে ভিড়ল তীরে। এক এক করে নামছে মানুষ। এবার বাড়ি ফেরার পালা। নৌকা থেকে নামা মানেই কিন্তু বাড়ি পৌঁছানা। এবার আরেক যুদ্ধ শুরু। কেউ পায়ে হেঁটে, কেউ ঘোড়ার গাড়ি, কেউ বা মোটর বাইকে চেপে পৌঁছাবে বসত বাড়িতে। চরের মানুষের যুদ্ধ প্রতিটা ঋতুতেই। এই যে দেখুন না, বয়সের ভারে নুয়ে পড়া মানুষটাও তড়িঘড়ি করে ছুটছে ঘাটের দিকে, কারণ এই নৌকা।
তিনটা চর একসাথে, তো পুরোটাতেই আপনারা ট্রিপ দেন এভাবে ঘুরে ঘুরে?
এখানে পানি আছে, পানি পার করে ওই ওপার পানি আছে, গোটারাপুর থেকে মানুষ নিয়ে এসে পার করে আবার হারা যায়। মানে এই।
আচ্ছা আচ্ছা।
আজকে আপনাদের যতটা না খাবারের গল্প শোনাবো, তার থেকে বেশি শোনাবো আমার জীবনের নায়কের গল্প, আমার বাবার গল্প, যিনি আজ পৃথিবীতে নেই, তবুও সবসময় আছেন আমার সাথে। বাবার আত্মার মাগফিরাত কামনা করে।